আসসালামু আলাইকুম viewers, this is Ruman, welcome to our another video. আজকে আপনাদেরকে 22 তারিখ 1 মাস 2025 সালের Visa update জানাবো। 22 তারিখ 1 মাস 2025 VFS global visa update. আজ টোটাল রিটার্ন ডেলিভারি ভিসা দিয়েছে 27টি, আর টোটাল রিজেক্ট দিয়েছে 130টা। মোট সাবমিট পাসপোর্ট 2টা, ভিসা হয়েছে 16টা, ফ্যামিলি ভিসা হয়েছে 13টা, ওয়ার্ক ভিসা হয়েছে 2টা, ট্যুরিস্ট ভিসা হয়েছে 1টা, স্পন্সর ভিসা হয়নি, ডোমেস্টিক ভিসা হয়নি, স্টুডেন্ট ভিসা হয়নি। এটা হচ্ছে 22 তারিখ 1 মাস 2025-এর VFS global visa update. তো খুবই কম হয়েছে 22 তারিখে ভিসা। বর্তমান ফ্যামিলি ভিসাটা ওরা বেশি দিচ্ছে, আর ওয়ার্ক ভিসা পাশাপাশি দু একটি দিচ্ছে, অন্য ভিসাগুলা না দেওয়ার মতো, আর দু একটা ট্যুরিস্ট ভিসা হচ্ছে। আপনাদেরকে একটি কল রেকর্ড শোনাবো, VFS global কল সেন্টারে কি নিউজ দিয়ে থাকে সাধারণ ভিকটিমদের, কল রেকর্ডটি শুনলে বুঝতে পারবেন।
ধন্যবাদ VFS global Italy visa হেল্পডেস্কে কল করার জন্য। শাশ্বত বলছি, কি ইনফরমেশন দিয়ে সহযোগিতা করতে পারি?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম স্যার। জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি আপনিও ভালো আছেন।
জি ভাইয়া, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা যতটুকু রাখছেন আর কি ভালো। কেননা আমরা তো আপনাদের দিকে তাকিয়ে থাকি, আপনারা কখন আমাদেরকে আপডেট দিবেন।
ওকে স্যার।
আমরা Italy ওয়ার্ক ভিসার জন্য আবেদন করে তো এখন মহা বিপদে আছি। বিপদ ছোটখাটো না, এটা মহা বিপদ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ইমেল করে 10 মাস বসে আছি।
জি
সেই মে মাসের 11 তারিখে ইমেল করছি, এখনো পর্যন্ত কোনো রিপ্লাই পাই না ভাইয়া। আদৌ কি আমরা কি অ্যাপয়েন্টমেন্ট পাবো নাকি এম্বাসি বা আপনারা আমাদের লাইফ নিয়ে খেলা করতেছেন?
ওকে স্যার।
একটু বিষয়টা একটু যদি ক্লিয়ার করতেন, আমরা আমাদের লাইফে ফোকাস করতাম।
জি স্যার, বুঝতে পেরেছি। আন্তরিকভাবে দুঃখিত ডিলেটির জন্য। তবে স্যার, এখন আমরা দেখতে পাচ্ছি যে এরকম অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত কার্যক্রম স্থগিত রয়েছে স্যার, এবং যাদের ফাইলগুলো অলরেডি এম্বাসিতে জমা পড়ে গিয়েছিল স্যার, তাদের রেজাল্টগুলো অতি শীঘ্রই দিয়ে দেওয়া হচ্ছে স্যার। আমরা দেখতে পেরেছি লাস্ট কিছু সপ্তাহের মধ্যে অনেকগুলো রেজাল্টই দেওয়া হয়েছে। পরবর্তীতে স্যার আশা করতে পারছি যখনই এই রেজাল্ট দেওয়ার কার্যক্রম শেষের দিকে এসে পড়বে, অ্যাপ্লিকেন্টদের অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত একটি আপডেট দিয়ে দেওয়া হবে এবং অধিকাংশ অ্যাপ্লিকেন্টই তাদের অ্যাপয়েন্টমেন্টটি পেয়ে যাবে স্যার। তবে স্যার, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিছু কিছু অ্যাপ্লিকেন্টকে একটি কলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ তাদের মূল লসটি আগে আগে ভেরিফাইড হয়ে আমাদের এন্ডে চলে এসেছিল, তাই দেখে তাদেরকে একটি অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেওয়া হয়েছে স্যার। সেক্ষেত্রে কাইন্ডলি আপনি যে মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস থেকে মেল করেছিলেন দুটোই চেক আপে রাখবেন। আশা করছি যদি আপনার মূল লসটি ভেরিফাইড হয়ে যায়, অবশ্যই আপনাকে একটি আপডেট পাঠিয়ে দেওয়া হবে স্যার।
দেখেন, যখন বন্ধ ছিল না এম্বাসি, আপনার ওই ক্রিসমাসের বন্ধ ছিল, হ্যাঁ, তখন তো আপনারা ভালোভাবে কাজই ভালোই করছেন। এখন তো এম্বাসি খোলার পরে কোনো কার্যক্রমই দেখতেছি না, না রিটার্ন পাসপোর্টের কাজ করতেছেন ওইভাবে, না অ্যাপয়েন্টমেন্টের বেশি তো কোনো আপডেটই আসতেছে না। এভাবে আর কতদিন ভাইয়া ঝুলে থাকবো?
জি স্যার, বুঝতে পেরেছি, আন্তরিকভাবে দুঃখিত স্যার। তবে রিটার্ন পাসপোর্টের কার্যক্রমটি এখন শেষের দিকে এসে পড়েছে দেখে এখন এর হার অনেকটি কমে গেছে স্যার। সেক্ষেত্রে পরবর্তীতে রিটার্ন পাসপোর্টের কাজ শেষ হয়ে এখন আস্তে আস্তে স্যার যে রেজাল্টের কার্যক্রম শুরু হয়ে গিয়েছে স্যার, এটির হার বাড়তেই আছে এবং পরবর্তীতে স্যার আমরা আশা করছি এটির কার্যক্রম শেষের দিকে এসে পড়লে অবশ্যই স্যার অ্যাপয়েন্টমেন্টের কার্যক্রমের হার বাড়তে থাকবে স্যার।
আমরা কি এই মাস বা সামনের মাসের মধ্যে কি অ্যাপয়েন্টমেন্টের কোনো বিষয়ে কোনো আপডেট পেতে পারি বা পাবো, আশা রাখতে পারি নাকি সেটাও আমরা মানে এমনি এমনি কল্পনাতে সুখ পেতে পারি?
জি স্যার, বুঝতে পেরেছি, আন্তরিকভাবে দুঃখিত। তবে স্যার পুরো প্রসেসিংটি এম্বাসির উপর ডিপেন্ড করে থাকে দেখে আমাদের এন্ড থেকে আমরা কোনো কনফার্মেশন দিতে পারছি না স্যার। তবে অবশ্যই স্যার যদি ফেব্রুয়ারি মাসের মধ্যে সকল অ্যাপ্লিকেন্টদের রেজাল্ট দেওয়ার কার্যক্রমটি শেষের দিকে এসে পড়ে, আশা করতে পারছি স্যার এই কার্যক্রমটি শেষ করে এম্বাসি একটি অ্যাপয়েন্টমেন্ট জড়িত আপডেট আমাদেরকে দিয়ে দিবে স্যার।
ফেব্রুয়ারির মধ্যে আসার কোনো চান্স নাই না অ্যাপয়েন্টমেন্ট বিষয়ে?
আন্তরিকভাবে দুঃখিত স্যার, আমাদের এন্ড থেকে কনফার্ম করা যাচ্ছে না স্যার। এম্বাসির যদি এরকম প্রসেসিং অর্থাৎ স্যার রেজাল্ট দেওয়ার প্রসেসিংটি শেষের দিকে এসে পড়ে ফেব্রুয়ারির মধ্যে, অবশ্যই স্যার ফেব্রুয়ারির মধ্যে একটি আপডেট পেয়ে যাবেন।
আজকে 2 সপ্তাহ ধরে দেখতেছি আপনারা ফ্যামিলি ভিসার মধ্যে ফোকাস করছেন, ফ্যামিলি ভিসাগুলাই দিচ্ছেন, ওয়ার্ক ভিসার তো কোনো খোঁজ খবরই নাই, না রিটার্ন পাসপোর্টের না অ্যাপয়েন্টমেন্ট বিষয়ে।
জি স্যার, বুঝতে পেরেছি। তবে স্যার আমাদের এন্ড থেকে দেখতে পেরেছি যে কিছু কিছু পাসপোর্ট রিটার্নও দেওয়া হয়েছে এবং কিছু কিছু অ্যাপ্লিকেন্টদের রেজাল্টও দেওয়া হয়েছে স্যার লাস্ট কিছু দিনের মধ্যে। অথবা স্যার এর হারটি। জি স্যার।
রিটার্ন পাসপোর্টের কার্যক্রম কি এখনো শেষ হয় নাই? আর কতগুলো আছে রিটার্ন পাসপোর্ট, কয় হাজার আছে আনুমানিক?
জি স্যার, বুঝতে পেরেছি। তবে স্যার এরকম কোনো ডাটা আমাদের হেল্পডেস্ক থেকে নেই স্যার, এর জন্য বলতে পারছি না আনুমানিক কতগুলো পাসপোর্ট আর এখনও রিটার্ন দেওয়ার বাকি রয়েছে। তবে স্যার বলা যাচ্ছে যে অনেকই কমে এসেছে এবং আশা করা যাচ্ছে পাসপোর্ট রিটার্নের কার্যক্রম প্রায় শেষের দিকেই আছে স্যার।
পাসপোর্ট রিটার্নের কার্যক্রম শেষ হলে কি আমাদের আপডেট দিবেন অ্যাপয়েন্টমেন্টের, নাকি ওগুলার রেজাল্ট দেওয়ার পরে?
জি স্যার, আমাদের এন্ড থেকে কনফার্ম করে বলতে পারছি না স্যার যে আসলে এম্বাসি থেকে কিভাবে কোন কার্যক্রম শেষ হওয়ার পর আপডেট দেওয়া হবে। তবে স্যার আশা করা যাচ্ছে রেজাল্ট দেওয়ার কার্যক্রমটি শেষ হয়ে গেলেই একটি আপডেট পেয়ে যাবেন স্যার।
আমরা তো চাই যারা রিটার্ন পাসপোর্ট পাইছে তাদের রেজাল্ট আগে দেওয়া হোক, কেননা ওরা আজকে অনেক বছর, প্রায় 1.5 বছর, কেউ 2 বছর, কেউ 1 বছরের উপরে ভুক্তভোগী হয়ে আছে। আমরাও চাই যে তাদের রেজাল্ট আগে দেওয়া হোক, কিন্তু আপনারা যেভাবে রেজাল্ট দিচ্ছেন এইভাবে তো 2-4 বছরও শেষ হবে না।
জি স্যার, বুঝতে পেরেছি, আন্তরিকভাবে দুঃখিত স্যার। তবে এখন স্যার দেখতে পাচ্ছি যে এর হার আস্তে আস্তে বাড়ছে স্যার। অবশ্যই স্যার নুলসের কনফার্মেশনগুলি এম্বাসি থেকে আমাদের চলে আসলে অবশ্যই স্যার অধিকাংশ অ্যাপ্লিকেন্টকে তাদের আপডেটটি দিয়ে দেওয়া হবে স্যার। সেক্ষেত্রে আমাদের স্যার নুলসের কনফার্মেশন আসার আগ পর্যন্ত স্যার আমরা কিছু বলতে পারছি না।
আচ্ছা, যে নলস্তা যাচাই বাছাই করার জন্য যে স্থগিতটা করছিল, নলস্তা যাচাই বাছাই এখন কোন প্রক্রিয়ায় আছে? কি শেষ শেষ পর্যায়ে আছে নাকি এখনো অর্ধেকটাই শেষ করতে পারে নাই, কোনটা?
জি স্যার, সেক্ষেত্রে নুল্লাস্তার ভেরিফিকেশন কার্যক্রম এখনও চলমান রয়েছে স্যার। সকল অ্যাপ্লিকেন্টদেরই নুল্লাস্তা ভেরিফাইড হচ্ছে এবং স্যার যাদেরটি আগে আগে শেষ হয়ে যাচ্ছে তাদেরকে একটি রেজাল্ট দিয়ে দেওয়া হচ্ছে অথবা ফার্দার আপডেট দিয়ে দেওয়া হচ্ছে স্যার। সেক্ষেত্রে অবশ্যই স্যার নুল্লাস্তার যে সকল আপডেট আসবে অবশ্যই আপনাকে জানিয়ে দেওয়া হবে স্যার।
আমার মালিকের কাছে সেই অক্টোবরের 24 তারিখে ইমেল গেছে, italy মালিকের কাছে অক্টোবরের 24 তারিখে ইমেল গেছে আমার নিয়োগকর্তার কাছে আর কি। উনি উনি ইমেলের রিপ্লাইও দিয়ে দিছে। হ্যাঁ, ওইখানে ভিসা প্রেপত্র অফিস থেকে ইমেল গেছিল, উনি ইমেলের রিপ্লাই দিয়ে দিছে অক্টোবরের 24 তারিখে। এখন কয় মাস হয়েছে? তো আমারটা কি এখনো ভেরিফাইড হয় নাই? একটা নুলস্তা ভেরিফাইড করতে কত কত মাস সময় লাগে বা কত বছর সময় লাগে?
জি স্যার, বুঝতে পেরেছি। আন্তরিক দুঃখিত ডিলেটির জন্য। তবে স্যার এই নুল্লাস্তার কনফার্মেশন আমাদের এন্ডে এসে পড়লে অবশ্যই একটি আপডেট আপনি পেয়ে যাবেন স্যার। তবে এম্বাসি থেকে যেহেতু আপনি এখনও কোনো আপডেট পাননি স্যার, সেক্ষেত্রে এখনও স্যার এম্বাসি থেকে আপনার নুল্লাস্তার কনফার্মেশনটি আমাদের এন্ডে আসেনি স্যার। আন্তরিকভাবে দুঃখিত।
হুম। এমনি কি এম্বাসিতে কি এখনো কিছু জমা আছে যে মনে করেন ওগুলা ভেরিফাইড হয়ে গেছে, এখনো ওরা আপনাদের হাতে দেয় না, এরকম হইতে পারে?
জি স্যার, বুঝতে পেরেছি। তবে স্যার পুরোপুরি এম্বাসির উপরে ডিপেন্ড করবে স্যার। এম্বাসি আমাদেরকে এরকম কোনো আপডেট দেয়নি স্যার যে তারা কোনো নুল্লাস্তার ডিসিশন হোল্ড ব্যাক করছে কিনা, সেক্ষেত্রে বলতে পারছি না স্যার। আন্তরিকভাবে দুঃখিত।
সব কিছু যদি আপনারা এম্বাসির কারোর উপরে চাপাই দেন তাহলে ভিসা ফিগুলো আপনারা কেন নেন হাত বাড়াই? এম্বাসি ডাইরেক্ট সরাসরি আপনাদের এম্বাসি নিত।
জি স্যার, বুঝতে পেরেছি। আন্তরিকভাবে দুঃখিত স্যার। তবে ভিসা ফিসটি সাধারণত এম্বাসিকে দিয়ে হয়ে থাকে স্যার, আমাদের এন্ড থেকে শুধুমাত্র সার্ভিস চার্জটি নিয়ে হয়ে থাকে স্যার।
তো সার্ভিস চার্জ আপনার ভিআইপিতে জমা দিলে 22,000 কত টাকা নেন, তারপরে নর্মালে জমা দিলে 18,000 কত টাকা নেন, এগুলো তো আপনাদের VFS GLOBAL সেন্টারে জমা দিতে হয়। আমরা কি এম্বাসিতে যাই নাকি এগুলো জমা দেওয়ার জন্য?
জি স্যার, বুঝতে পেরেছি। আন্তরিকভাবে দুঃখিত ডিলেটির জন্য। তবে স্যার
টাকা খাবে, টাকা খাবে আপনাদের ভিএফএস কোম্পানি, হ্যাঁ, কিন্তু আমরা আপনাদের কাছে ফোন করলে আপনারা ওই টাকা দিয়ে আপনারা বেতন বুক করেন, কিন্তু আমরা আপনাদের কাছ থেকে সঠিক একটা ছোট্ট একটা ইনফরমেশন চাইলেও পাই না। কেন রে ভাই, আমরা কি আসলে কি এতটাই পচে গেছি যে italy ভিসার জন্য ইয়া করে? আপনারা জানেন, আপনারা আমাদেরকে হয়তো মানে ওইভাবে ইনফরমেশন দেন না আর কি।
জি স্যার, বুঝতে পেরেছি। আন্তরিকভাবে দুঃখিত স্যার। তবে আমাদের এন্ড থেকে যতটুকু ইনফরমেশন দেওয়া সম্ভব হচ্ছে স্যার ততটুকুই দিচ্ছি স্যার। আন্তরিকভাবে দুঃখিত স্যার। এ ব্যতীত যে ইনফরমেশনগুলো দিতে পারছি না সকল ইনফরমেশন আসলে এম্বাসির উপরে ডিপেন্ড করে থাকে স্যার, এবং এম্বাসি আমাদেরকে এখনও ইনফরমেশনগুলো কনফার্ম করে নেই স্যার। সেক্ষেত্রে বলতে পারছি না। আন্তরিকভাবে দুঃখিত স্যার.
হুম হুম, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ ধন্যবাদ।
Okay sir, most welcome. এই ব্যতীত আর কোনো অ্যাসিস্ট্যান্স দিয়ে সহযোগিতা করতে পারি স্যার?
কোন ব্যতীত যেটা জানতে ফোন দিছি ওইটা তো বলেন না আপনি, আর কি ইনফরমেশন দিছেন আমাকে? ধন্যবাদ, যেটা দিছেন ওইটার জন্য ধন্যবাদ।
Okay sir, most welcome. এবং আন্তরিকভাবে দুঃখিত স্যার প্রপারলি ইনফরমেশন না প্রোভাইড করতে পারার জন্য।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।